দেখছি বিভাগীয়, আইনি, এগুলো আসলে মূল বিষয় না। আমি দুদিন আগেই একটা ভিডিওতে খুব স্পষ্টভাবে প্রেডিক্ট করেছি এবং আমি বলে ফেলেছি, আমি টিভি টকশোতেও তাই বলছি, এটা আদতে এই সরকারের সাথে বিএনপির একটা সংঘাত। সরকার পরিকল্পিতভাবে কাজটা করছে। সরকার সম্ভবত বা আমরা নিশ্চিতভাবেই বলতে পারি এভাবেই বিএনপি শক্তি পরীক্ষা করতে চাইছে। এটা একটা টেস্ট কেস। সুতরাং এই লড়াইটার দিকে আমাদের দৃষ্টি থাকা দরকার এবং বাংলাদেশের স্বার্থে, ভবিষ্যতের স্বার্থে এই লড়াইয়ের ফলাফল একটা গুরুত্বপূর্ণ নির্ণায়ক ভূমিকা পালন করার সম্ভাবনা আছে। সর্বশেষ যেটা হলো, গতকাল জনাব আসিফ মাহমুদ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, জনাব ইশরাক কথা বলেছেন ফেসবুকে, এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির খুবই গুরুত্বপূর্ণ নেতা জনাব হাসনাত আবদুল্লাহ মাঠে নেমে গেছেন। মানে আসিফ মাহমুদ তো সরকারের সাথে বিএনপির একটু সমস্যা হচ্ছে, রীতিমতো হুমকির ঢঙে কথা বলছেন হাসনাত আবদুল্লাহ। মানে আমরা বহুদিন থেকে যে কথাটা বলছিলাম, এই সরকার আর এনসিপি আসলে একই জিনিস, একটা আরেকটার এক্সটেনশন, এতে কোনো সন্দেহের কিছু নেই। যাই হোক, আমরা আসবো সেই জায়গায়। জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া খুব দীর্ঘ একটা স্ট্যাটাসে অনেকগুলো কারণ দেখিয়েছেন কেন জনাব ইশরাক হোসেনকে শপথ নেওয়ানো যাবে না। 10টা কারণ দেখিয়েছেন, এর মধ্যে লিগাল টিগাল অনেক কিছু আছে। লিগাল আলোচনা আমি আসলে ঢুকছি না, কেন ঢুকছি না আমি আসবো সেটা পরে, কিন্তু শেষ অংশে তিনি যা বলেছেন এই জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আসিফ মাহমুদ বলছেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে এবং গায়ের জোরে আদায় করার উদ্দেশ্যেই নগর ভবন বন্ধ করে মহানগর বিএনপি এই আন্দোলন চালাচ্ছে। ফলে সিটি কর্পোরেশনের দৈনন্দিন কাজ ব্যাহত হওয়া সহ জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। এসব জটিলতা নিরসন হলে স্থানীয় সরকার বিভাগের শপথ দিতে কোনো সমস্যা নেই। পোস্টে একটি ছবিও যুক্ত করেছেন, তিনি লিখছেন, ওখানে আমরা দেখেছি যে তার ছবিতে জুতা মারা হচ্ছে, এরকম একটা ছবি। তবে আমার বিরুদ্ধে, ব্যক্তিগত আমার বিরুদ্ধে ইশরাক হোসেনের এই আক্রমণাত্মক ও অপমানজনক কার্যক্রমের কোনো কারণ খুঁজে পেলাম না। আবার কেউ বলবেন না যে এটা সাধারণ জনগণ করেছে, কারণ বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন গ্রুপের নির্দেশনা এবং গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী দলীয় নেতাকর্মীরাই কর্মসূচি বাস্তবায়ন করছে। মানে ওখানে আসলে একটা ঢাকার নাগরিক বা কীরকম একটা ব্যানারে কাজটা হচ্ছে, জনাব আসিফ মাহমুদ ক্লিয়ারলি বলছেন এটা আসলে বিএনপি করছে। ইশরাক হোসেন এর একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি খুব খোলামেলা যে কথাগুলো বলেছেন আমি একটু পড়ি, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। স্ট্যাটাসে বলছেন, মেয়র ফেয়র কিছু না, অন্তর্বর্তী সরকারের কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ ও এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাই ছিল মুখ্য উদ্দেশ্য। অনেক সমালোচনা মাথা পেতে নিয়েছি, পিতামাতা ভুলে গালিগালাজও চুপ করে সহ্য করে গিয়েছি, কারণ একটাই, এদের চেহারা উন্মোচন করতে হবে গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্রের জনগণের ভোটের অধিকারের স্বার্থে। কোনো কথা চলবে না। যারা নিরপেক্ষতা শুধু বিসর্জন দিয়েছে নয়, বরং একটি দলের প্রতিনিধির কাজ করছে, তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে। তিনি আরও বলেন, এরা হাসিনার মতোই বিচারকদের হুমকি দিয়েছে, নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করেছে, উচ্চ আদালতে হস্তক্ষেপ করেছে এবং আমলাতন্ত্রে হাসিনার দোসরদের সঙ্গে নিয়ে লম্বা কুচক্র পরিকল্পনা করেছে।
তিনি বলছেন, একদিন সবার নাম পরিচয় প্রকাশ পাবে। হাসিনারেও বলছিলাম কবরটা ঠিক করাই আছে, আল্লাহর হুকুম থাকলে সেখানেই হবে ইনশাআল্লাহ। লড়াই শেষ হয় নাই, হয় এই দাবি আদায় করবো, না হয় আল্লাহর নির্ধারিত স্থানে মাটির নিচে শায়িত হবে। গণতন্ত্রের সঙ্গে, জনগণের ভোটের অধিকারের সঙ্গে এক চুল ছাড় হবে না। আমি গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়ে ফেলি। মাঠে নামলেন জনাব হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ এনসিপির দুজন মুখ্য সংগঠকের একজন। তিনি বলছেন, আসিফ মাহমুদের রক্তঝরা সংগ্রামের দিন আছে। এখানে তিনি একটা রক্তাক্ত ফেসের ছবি যুক্ত করেছেন। হাসিনা শাহীর গদি কাঁপানো স্লোগান আছে, ফ্যাসিস্ট পতনের বীরোচিত ইতিহাস আছে। আবার যদি দেশের প্রয়োজনে দরকার হয় আসিফ মাহমুদ আবারও রাজপথে আসবে, স্লোগানে কণ্ঠ মিলাবে। হাসনাত বলছেন আরও, তাকে অপদস্থ কইরেন না, অন্যায্যতা চাপিয়ে দিয়েন না, বেইনসাফি কইরেন না। অপদস্থ কইরা রক্ত ঝরায়া পতিত ফ্যাসিস্ট আসিফদের থামাতে পারে নাই, আপনারাও অপরাজনীতি কইরেন না। শুরুতে যে কথাটা বলছিলাম, জনাব হাসনাত আবদুল্লাহ এখানে নামলেন এবং সলিডারিটি দেখালেন আসিফ মাহমুদের সাথে এবং বিএনপিকে ইন্ডিকেট করছেন শেখ হাসিনার সাথে, মানে শেখ হাসিনা থামাতে পারেনি। এখন যখন হচ্ছে, আমি দেখলাম ফেসবুকে এবার জনাব ইশরাক হোসেন শেখ হাসিনার সময় কি কি করেছেন, গ্রেফতার হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, কর্মীকে বাঁচাতে গেছেন। আমি প্রায় বলি আসলে, মানে কেউ কেউ মনে করে জুলাই অগাস্টেই বাংলাদেশের সব কিছু ঘটেছে, ইতিহাস হয়েছে, এবং অনেকেই ফানও করছেন। অনেক সময় অনেকে যারা আজকে এখানকার এই অভ্যুত্থানের সামনের সারিতে ছিলেন, তখন আওয়ামী লীগের স্লোগান দিয়ে বেড়াতেন, মুজিবের বন্দনা করে বেড়াতেন, তাই তাদের হয়তো খোঁজ ছিল না। জনাব ইশরাক হোসেন জনাব সাদেক হোসেন খোকার সন্তান। বাংলাদেশে অনেকেই এই কথাগুলো বলেন যে বিভিন্ন জায়গায় উত্তরাধিকারের রাজনীতি এসে হাজির হচ্ছে, কিন্তু আমরা ইশরাককে দেখেছি, সম্ভবত একটা বড় অংশ তিনি দেশের বাইরেও কাটিয়েছেন পড়াশোনার জন্য, কিন্তু নিজে নেতা হয়ে ওঠার চেষ্টা করেছেন। আমরা মাঠে থেকেছেন, কর্মীদের পাশে থেকেছেন, কর্মীদের সাথে লড়াইয়ে থেকেছেন এবং শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই। সুতরাং যখন হাসনাত আবদুল্লাহ শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ের কথা বলেন এবং ইশরাকদেরকে অপর পক্ষ দেখাতে চান, এটা খুব ভুল। বিএনপি তার সর্বশক্তি নিয়ে বছরের পর বছর শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন এবং আমার একটা আর্গুমেন্ট আছে, বলেছি বহুবার, বিএনপি না থাকলে বাংলাদেশ কম্বোডিয়া হয়ে যেত, এই জুলাই অগাস্ট আসতো না, নো ওয়ে। আমি দীর্ঘ একটা ভিডিও করেছিলাম অভ্যুত্থানের অল্প কিছুদিন পর, আমি সহসা এই ভিডিওটা আবার হয়তো বলবো, কারণ এই আর্গুমেন্টটা এখন মাথাচাড়া দিচ্ছে। আবারও বলছি, এটা মানে এই না যে বিএনপি শুদ্ধতম রাজনৈতিক দল, বহুবার বলেছি না, অনেক স্খলন আছে তাদের ক্ষমতায় থাকা অবস্থায়, ক্ষমতার বাইরে থাকা অবস্থায়। কিন্তু যে কথাটা বলছিলাম যে সরকার যে কাজটা করছে এখন, সরকারের একটা অংশ তার একটা টেস্ট কেস হিসাবে নিয়েছে এবং এটাই এখন ঝুঁকির ব্যাপার, এবং এটাকে আমি একটু আগুন নিয়ে খেলা বলতে পারি। সরকার আসলে আগুন নিয়ে খেলছে। এই যে আইন টাইন দেখাচ্ছে, হাইকোর্ট দেখাচ্ছে, আমরা এতদিন বলতে চাই না, আমি যদি এবার বলি, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সব মামলা নির্বাহী আদেশে প্রত্যাহার করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে যখন ১/১১-র মামলা প্রত্যাহার করা হয়েছে নির্বাহী আদেশে, টকশোতে বসে বসে কথা বলেছি, ন্যূনতম একটা বিচারিক প্রক্রিয়া চলতে দিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক মামলা ভুয়া ছিল, হয়রানিমূলক ছিল, আমরা জানি, কিন্তু ওইটুকু তর্ক তার সয় নাই। তিনি শেখ হাসিনার মতো করে এই মামলা প্রত্যাহার করেছেন। শেখ হাসিনাকে আমরা তীব্র সমালোচনা করেছিলাম তিনি ক্ষমতাকে এভাবে ব্যবহার করার কারণে করেছেন। আরও বহু বহু ক্ষেত্রে বাংলাদেশের আইন কানুন কত কি আছে এগুলো আমাদের জানা আছে, প্রসিডিউরাল জায়গা থেকে বলছি। সুতরাং যে হাইকোর্ট এখন জনাব আসিফ দেখাচ্ছেন, সেটা আদতে জনাব ইশরাককে, বা আমি ব্রডার সেন্সে যদি বলি, বিএনপির শক্তি পরীক্ষা করার জন্যই তারা কাজটা করছেন। কারণ তাদের সামনে এই এজেন্ডা আছে, নির্বাচন যদি তারা পেছাতে চান তখন বিএনপি ঠিক কী করতে পারে, কতটুকু শক্তি প্রদর্শন করতে পারে, সেটার একটা টেস্ট কেস হিসাবে তারা এখন মাঠে আছেন। অথবা অনেক ক্ষেত্রে বিএনপির বেশ কিছু না চাওয়ার কারণে সরকার কিছু কিছু কাজ, বা এনসিপি, বা এভাবে বলা ভালো, পেছনে নাকি অনেক কুশীলব আছে, দু একজন সিরাজুল আলম খানও নাকি আছে, তারা মনে করেছেন বহু ক্ষেত্রে তারা বিএনপির জন্য বেশ কিছু পারে নাই, সুতরাং তারা বিএনপিকে একটা লেসন দিতে চায়, এই শক্তিটা জানিয়ে দিতে চায়, যাতে ভবিষ্যতে বিএনপি তাদের বিরুদ্ধে কোনো না কোনোভাবে লড়াই করতে আসলে হিসেব নিকেশ করে। আমি সিম্পলি ব্যাপারটাকে সেটা মনে করি। জনাব ইশরাকের ফেসবুক স্ট্যাটাসে একই ধরনের ইঙ্গিত আছে। আমি আমার আগের ভিডিওতেও আসলে এটাকে ওভাবেই ফ্রেম করার চেষ্টা করছি এবং এখন থেকে সামনে ক্রমাগত এই ঘটনাগুলো ঘটবে। আমরা খেয়াল করেছি খুলনা <coughs> প্রকৌশল বিশ্ববিদ্যালয় কুয়েটের ভিসিকে সরানো নিয়ে, পরে ইভেন ঢাকা ইউনিভার্সিটির ভিসিকে কেন্দ্র করে মূলত আসলে এই পারস্পরিক পাল্টাপাল্টি শক্তি পরীক্ষার প্রক্সিতে আসলে এগুলো পরিণত হয়েছে। এই লড়াইটাও সেটা খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুর্ভাগ্যজনক, কিন্তু এই লড়াইটা সম্ভবত ইনএভিটেবল ছিল। দুর্ভাগ্যজনক এই কারণে বলছি, বিএনপি বা অন্য সব দল, এই যে এনসিপি বা আরও যারা যারা আছেন, এই মুহূর্তে শেখ হাসিনার কোনো লোক এখানে নেই। মূলত যারা আছেন প্রত্যেকে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করা মানুষ। কিন্তু সেটার পরে বাংলাদেশের একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশন যেভাবে হওয়ার কথা ছিল, যে রোড ম্যাপ হওয়ার কথা ছিল, সেটা থেকে এই সরকার সরে এসছে পুরোপুরি। এবং ডক্টর ইউনূসকে আমরা ইউফেমিস্টিকলি বলতে পারি ভুল বুঝিয়ে, তাহলে আবার খারাপ লাগে, আমরা শেখ হাসিনাকে বিদ্রুপ করতাম ভুল বুঝিয়ে, তাহলে যদি আমরা এভাবে বলি সরকারের একটা অংশ যা যা করছে ভুল বুঝিয়ে বললেও খুব হাস্যকর। যে মানুষকে ভুল বোঝানো যায় সেই মানুষটা বাংলাদেশের এরকম টাফ সময়ে কি দায়িত্ব নেওয়ার উপযোগী? আবার যদি ভুল না বোঝানো হয় তাহলে তো উনি এটার পার্ট। সো আমরা দেখতে পাচ্ছি ভেরি মাচ, ভেরি মাচ দেখতে পাচ্ছি এরকম একটা প্লট চলছে এবং সেই প্লটের অংশ সরকার বা সরকারের একটা অংশ এটার সাথে জড়িত হয়ে পড়ছে এবং একটা অংশকে বিরুদ্ধে। কারণ হলো যে দলটা নির্বাচন দিলে ক্ষমতায় যাবে তাকেই এখন থেকে নানাভাবে নানা রকমভাবে তার বিরুদ্ধে দাঁড়িয়ে তাকে ব্যাকফুটে ফেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা একটা পরিকল্পিত কাজ, খুবই দুর্ভাগ্যজনক, কারণ এটা একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি করবে। সংঘাত আসলে টু সাম এক্সটেন্ট অনিবার্য হয়েই যাবে, কারণ বিএনপি একটা বুর্জোয়া রাজনৈতিক দল, সে নির্বাচন চায়, সে ক্ষমতায় যেতে চায়, প্রত্যেক দলই ক্ষমতায় যেতে চায়।
ক্ষমতায় যাওয়ার মতো ন্যূনতম কোনো জনসমর্থন না থাকার পরও এনসিপির লোকজন বিভিন্ন মন্ত্রণালয়ে কি করে বেড়ায়, এখন না, 5th অগস্টের পর থেকে জামায়াতের লোকজন কি করে বেড়ায় আমরা জানি তো, এগুলো জানা গেছে। সুতরাং ক্ষমতায় যেতে চায় সবাই। বিএনপি ক্ষমতায় গেলে হচ্ছে খুব অসাধারণ সুশাসন দেবে, আমাকে ভুল বুঝবেন না, আমি সেটা ক্লেম করছি না। আমাদের তখনও আবার ফাইট থাকবে, আমি মনে করি তখনও সেই ফাইটটা আমাদের সবাইকে করতে হবে, কিন্তু একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দেশকে ঢুকতে হবে, এটা হলো সবচেয়ে জরুরি কথা। কিন্তু না, সেখানে দাঁড়িয়ে এখন ওই ব্যাপারটাকে ডিসরাপ্ট করে ক্ষমতা ধরে রাখার চেষ্টা হচ্ছে। যাদের ন্যূনতম নির্বাচনে কিছু করার মুরদ নাই, তারা যদি এভাবে ক্ষমতায় ধরে রাখতে পারেন তাদের জন্য এটা খুব ভালো ব্যাপার। কারণ বিএনপি যদি ক্ষমতায় আসে ইলেক্টেড হয়ে কোথায় যাবে প্রভাব প্রতিপত্তি, ডিসি ট্রান্সফার, ওই বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগ করো, ওইখানে সচিব নিয়োগ করো, ট্রান্সফার করো, এই সব ক্ষমতা কোথায় উবে যাবে সেটা তো অনেকে ছাড়তে চাইবেন না, চাইছেন না। ঠিক সেটাই আসলে আমরা দেখতে পাচ্ছি। লড়াইটা সম্ভবত শুরু হয়ে গেল। আমি চাই শুভবুদ্ধির উদয় হোক। শেষ পর্যন্ত আমি ডক্টর ইউনূসের উপরে এই আস্থা রাখতে চাই যে তিনি এই চক্রর সাথে অ্যালাইন্ড হবেন না। এই চক্র যে অনেক বেশি ট্র্যাকশন পাচ্ছে সরকারের ভেতরে, অনেক বেশি গ্রাউন্ড তৈরি করছে, আরও প্রমাণ আছে, আমি সেগুলো নিয়েও কথা বলবো। সুতরাং বিএনপিকে সম্ভবত এখন মাঠে এসেই একটা টিভি টক শোতে একটা মন্তব্য করেছেন দুদিন আগে, এবং প্রচুর আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, এবং একটা গুরুত্বপূর্ণ বিতর্ক আমাদের সামনে এসে হাজির হয়েছে। সুতরাং তার বক্তব্য চাইতে যেটা জরুরি কথা সেটা হচ্ছে এই ডিবেটটা আমাদের পার্টিসিপেট করা এবং এটাকে আমরা কিভাবে দেখব। যমুনা টিভির একটি টক শোতে তিনি মানে এই সরকার কি করতে পারে না পারে নিয়ে একটা আলাপচারিতার সূত্রে উপস্থাপিকা রুকসানা আঞ্জুমান নিকোল তাকে প্রশ্ন করেছেন কয়েকটা খুবই পলিসি ডিসিশন নিয়ে, রাখাইনে করিডোর, চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানিকে পরিচালনার দায়িত্ব দেয়া এবং কাতারের বাংলাদেশের অস্ত্র কারখানা তৈরি, এরকম খুবই খুবই সংবেদনশীল স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত এই সরকার নিতে পারে কিনা, অন্তর্বর্তীকালীন সরকার, সেই প্রশ্ন তাকে করা হয়েছিল। এবং জনাব শফিকুল আলম দীর্ঘ সময় নিয়ে এটা জবাব দেওয়ার চেষ্টা করেছেন। আমি ভিডিওটা আপনাদেরকে দেখে নিতে বলবো, এটা পাওয়া যায় ইউটিউবে, তারা আলাদা করে ক্লিপ করেও দিয়েছেন। সেখানে তিনি খুব ব্যাখ্যা করার চেষ্টা করেছেন এবং একটা পর্যায়ে তিনি বলছেন everything, they have got the mandate to do everything. ওনাকে উপস্থাপিকা জিজ্ঞেস করছেন এভরিথিং, উনি কনফার্ম করেন এভরিথিং। তার মানে এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার যা খুশি তা করতে পারে, জনাব শফিকুল আলম বলছেন। এই পুরো ক্লিপের মধ্যে আগেও একবার বলেছেন, পরেও একবার বলছেন। কেন পারে সেটার ব্যাখ্যা তিনি যেটা দিচ্ছেন সেটা হচ্ছে, ওনার ভাষ্য মতে যে এই সরকার সংস্কারের ম্যান্ডেট পেয়েছে এবং যাবতীয় যা যা আছে, মানে এই রোহিঙ্গা ইস্যু, এটা সংস্কার, বন্দর সংস্কার, সব কিছুকে তিনি সংস্কারের মধ্যে ঢুকিয়ে বলছেন, সুতরাং এগুলো কেন তারা করতে পারবেন না। এবং উৎস হচ্ছে, উৎসটা খুব তার কাছে এইরকম, এটা বিপ্লবের ম্যান্ডেট পেয়েছে, রেভলিউশনও বলেছেন। আমরা খুব ইন্টারেস্টিং আরেকটা ডিবেটের মধ্যে উনি এখানে ঢুকেছেন, নিজের অথরিটি বোঝানোর জন্য, ম্যান্ডেট প্রাপ্তি বোঝানোর জন্য বিপ্লব শব্দটা ব্যবহার করছেন। আমরা একটু স্মরণ করব, প্রধান উপদেষ্টা যার প্রেস সচিব তিনি এক সময় বিপ্লব শব্দটা ব্যবহার করলেও বেশ কিছুদিন থেকে আর বিপ্লব শব্দটা ব্যবহার করেন না, তিনি গণ অভ্যুত্থান শব্দটা ব্যবহার করেন। প্রথম থেকে 5 আগস্ট পরবর্তী সময় থেকে আমি অন্তত একদম শুরু থেকে এই ডিবেটটা করেছি, কারণ কিছু কিছু মানুষ এটাকে বিপ্লব বানানোর চেষ্টা, বিপ্লব দেখানোর চেষ্টা এবং একটা বিপ্লবী সরকার তৈরির মাধ্যমে যা ইচ্ছে তা করার মতো একটা চেষ্টা কারো কারো মধ্যে ছিল। বিপ্লব ট্রুলি হলে সমস্যা ছিল না, সেটা আমরা দেখতাম কি হয়, কিন্তু এটা বিপ্লব ছিল না, এটা জাস্ট একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান ছিল। কিন্তু আমরা দেখলাম জনাব শফিকুল আলম, তিনি যার প্রেস সচিব, তার যে অবস্থান সেটা থেকেও সরে আসলেন, কারণ বিপ্লব বললে যা খুশি তা করার ম্যান্ডেট পেয়েছি বলাটা সহজ হয়। এখানে তিনি তার সুবিধার্থে এমন একটা জিনিস আনলেন যেটা তার প্রধান উপদেষ্টা, যার অধীনে তিনি চাকরি করেন, তার সাথে ম্যাচ করে না। এটা একটা চালাকি হলো, বাজে চালাকি। যাই হোক, এই বিতর্কটা সরিয়ে রেখে এবার আমরা আলোচনা করি এই সরকারের আসলে যা ইচ্ছে তা করার ম্যান্ডেট আছে কিনা। একটা পর্যায়ে জনাব শফিকুল আলম বলছেন যে এটা আগে যে 3 মাসের তত্ত্বাবধায়ক সরকার ছিল, এটা সেই রকম সরকার না। আমি এই একটা পয়েন্টে ওনার সাথে একমত। আগে যেসব সরকার হতো তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারগুলো জাস্ট কিছু রুটিন কাজ করবে ফর the time being এবং তারা একটা নির্বাচন দিয়ে চলে যাবে, এটা ছিল তাদের ম্যান্ডেট। 3 মাসের মধ্যে এর বেশি কিছু করা যায় না, তারা কোনো পলিসি এবং স্ট্র্যাটেজিক ডিসিশন তারা নেবে না, এরকম একটা সিদ্ধান্ত বা এরকম একটা ব্যাপার তখন ছিল। এই সরকারের নিশ্চিতভাবে ম্যান্ডেট তার চাইতে বেশি। এই সরকারের গণ অভ্যুত্থানের ম্যান্ডেট আছে এবং এই ম্যান্ডেটটা স্ট্রেংথেন হয়েছে কারণ আমাদের শেখ হাসিনা বিরোধী যত শক্তি ছিল সবাই এটাকে এন্ডোর্স করেছিল। আমি আবারও বলছি, শেখ হাসিনা বিরোধী যত শক্তি ছিল সবাই এটাকে এন্ডোর্স করেছিল। তারা এখনও করছে কিনা বা সেই এন্ডোর্স করার ইন্টেন্সিটিটা কতটুকু, এগুলো প্রশ্ন। যদি সেই এন্ডোর্সমেন্টের পরিমাণ, এন্ডোর্সমেন্টের শক্তি যদি কমে যায় এই সরকারকে, তাহলে সেই পরিমাণ পপুলার ম্যান্ডেট তার আছে বলা যাবে? তার ইলেকটোরাল ম্যান্ডেট নেই, পপুলার ম্যান্ডেট ছিল, কিন্তু এই সরকারের এখনকার পপুলার ম্যান্ডেট কতটা, এই ব্যাপারটা তো বুঝতে পারতে হবে।
একটা অনির্বাচিত সরকার যেটা ভোটের মাধ্যমে নির্বাচিত হয় না, তার পক্ষে কাজ করার ক্ষেত্রে জনগণের দিক থেকে একটা পজিটিভ দিক আছে এবং একটা নেগেটিভ দিক আছে, অনেক আছে, কিন্তু এই দুটো প্রধান। যে সরকারটা ক্ষমতায় আছে এবং নির্বাচন করবে না, সে চাইলে অনেক টাফ সিদ্ধান্ত নিতে পারে। তখন যে সব শক্তি, এটা শুধু জনগণ না, একটা স্টেটে নানান রকম পাওয়ার থাকে, সেই পাওয়ারের মধ্য থেকে নানা রকম গোষ্ঠী তৈরি হয়, তারা তাদের পাওয়ারকে ধরে রাখতে চায়। কোনো সংস্কার যেটা আদতে জনগণের জন্য ভালো, সেটা অনেক সময় দেখা যায় ওইসব শক্তি করতে দিতে চায় না। উদাহরণ দিই, 1999 সালে মাসদার হোসেন মামলার রায়ে বিচার বিভাগ পৃথকীকরণের কথা বলা হয়েছিল। অনেকগুলো কাজ করতে বলা হয়েছে, এর মধ্যে বেসিক সেপারেশনটুকুও 99 সালে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আরও 2 বছর, এরপর 5 বছর বিএনপি ছিল। কেউ এটা করেনি, কারণ প্রশাসনের গোস্বা হতো এটা নিয়ে, তাঁরা বিচার টিচার করবেন। ওনারা, আমি প্রায় বলি যে আমাদের আমলারা যখন বিচার করতে চান, এটা মূর্খতা ছাড়া কিছু না, অকাট মূর্খতা। একটা স্টেটের বেসিক তারা বোঝেন না, সেপারেশন অফ পাওয়ারের খুবই বেসিক, এটা হাই স্কুল স্টুডেন্টসেরই বোঝার কথা। যাই হোক, 1/11 সরকার ওটা করেছিল প্রাথমিকটা, এবং আমাদের মনে আছে নিশ্চয়ই সেই সময়ে প্রশাসনের ক্যাডারের লোকজন সম্মেলন করে তীব্র চেঁচামেচি সরকারের বিরুদ্ধে করেছিল, এবং সেই সময় সবচেয়ে বেশি চেঁচামেচি করতে সামনে আনা হয়েছিল তখনকার বেশ পরিচিত একজন ম্যাজিস্ট্রেট রোকনউদ্দৌলা। জনাব সরওয়ার আলমকে যখন আমরা কিছুদিন আগে একই রকম কাজ, ভেজাল বিরোধী অবদান এবং নানান রকম মোবাইল কোর্ট পরিচালনা করে হিরো হয়ে উঠতে দেখেছি, জনাব রোকনউদ্দৌলা তখন সেরকম ছিলেন এবং তীব্র শোরগোল করেছিলেন। কিন্তু ওই কাজটা ওই সরকার করতে পেরেছিল, কারণ তারা যেহেতু আর নির্বাচন করবে না, এই প্রশাসন তাদের উপরে বিগড়ে গেলে কিছু আসে যায় না। সো স্টেটের সংস্কারের জন্য অপ্রিয় কিছু কাজ তারা করতে পারেন, কারণ তাতে কোনো গোষ্ঠীকে খেপিয়ে দিয়ে তার কোনো সমস্যা হয় না। কিন্তু একটা নির্বাচিত সরকারের ক্ষেত্রে এরকম চ্যালেঞ্জ থাকে। কিন্তু এই অনির্বাচিত সরকারের আবার আরেকটা মেজর প্রবলেম আছে, মেজর প্রবলেম সেটা হচ্ছে যেহেতু সে নির্বাচন করতে যাচ্ছে না, তার জবাবদিহিতার প্রশ্ন নেই। সে এমন সব বিষয়ে ঢুকে যেতে পারে যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর। ধরুন একটা নির্বাচিত সরকার, সে রাষ্ট্রের জন্য ক্ষতিকর কোনো সিদ্ধান্ত নিতে যাচ্ছে, কিন্তু দেখা গেল একটা জনমত তৈরি হলো যেটা তার বিরুদ্ধে চলে গেল, তখন সেই নির্বাচিত সরকার, গণতান্ত্রিক সরকার যে আবার একটা নির্বাচন ফেস করবে, সে অনেক ক্ষেত্রেই সরে আসে, সে অনেক ক্ষেত্রেই সরে আসে, কারণ তাকে দিনের শেষে মানুষের সামনে দাঁড়াতে হবে, ভোটে জিততে হবে। ডক্টর ইউনূসের সরকারের মধ্যে এ দুটো ব্যাপারই আছে, এবং পরে যেটা বললাম এই ঝুঁকিটা সিরিয়াসলি আছে। এই সরকারের জবাবদিহিতা তাহলে কোন জায়গায়? আমি একবার সবাই মিলে রাজি হলো বলেই আমি ম্যান্ডেট পেয়ে গেছি ফর ডুইং এভরিথিং, এটা ভুল, এটা ভুল।
এখন তারা যেসব পদক্ষেপ নিচ্ছেন খুবই খুবই স্ট্র্যাটেজিক পদক্ষেপ। চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরকে দেয়া যাবে না, not necessarily. আমি এটা নিয়ে দীর্ঘ একটা ভিডিওতে বলেছি, আমাদের অর্থনীতিকে ভালো করে তুলতে হলে এটা এফিসিয়েন্ট হতে হবে। এটা আমরা পারবো কিনা জানি না, বাইরের যেসব কোম্পানি আছে তারা করলেও it's not bad. ওই ভিডিওতে আমি আসলে, আপনারা দেখেছেন অনেকে, এটা প্রমাণ করার চেষ্টা করেছি পোর্ট কিন্তু একটা স্ট্র্যাটেজিক অ্যাসেট এবং এর সিদ্ধান্তটা স্ট্র্যাটেজি বিবেচনা করে নিতে হয়। এই সরকার কি সব করেছে? এবং ভবিষ্যতের যে সরকার আছে এই সিদ্ধান্ত নিলে তো এটার ইম্প্যাক্ট সামনে পড়বে, সেই সরকার কেমন করবে, কি করবে, সেটাকে নিয়ে কীভাবে ডিল করবে, এসব প্রশ্ন আসে না? আসে তো। কাতার বাংলাদেশে সমরাস্ত্র কারখানা বানাবে, খুবই স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত। আর রাখাইনে তো সরকার পরিকল্পনা করে যুদ্ধ বাঁধাচ্ছে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের নেতৃত্বে, এটা ফর শিওর। এই ভদ্রলোকের দায়িত্বে থাকা উচিত না দেশের স্বার্থ নিয়ে এরকম ছিনিমিনি খেলার জন্য। তিনি যদি বিদেশি নাগরিক নাও হয়ে থাকেন, তার যদি দ্বৈত নাগরিকত্ব নাও হয়ে থাকে, তিনি কারো এজেন্ডা নিয়ে বাংলাদেশে এসেছেন এই দেশকে নিয়ে ছেলে খেলা করতে, এটা মনে হয়। তো যাই হোক, এই সিদ্ধান্ত আবার দেবও কি নাই আলাপ হতে পারে, ঠিক আছে, আমরা তর্কের খাতিরে সরে রাখলাম। কিন্তু এই যে দীর্ঘ বা সুদূর প্রসারী প্রভাব থাকবে এরকম সিদ্ধান্ত কারোর সাথে আলাপ করা ছাড়াই সরকার নিয়ে নেবে, প্রশ্নটা ওই জায়গায়। আমি সবাই একবার মেনেছে বলেই আমার সব ম্যান্ডেট হয়ে গেছে, আমি যে কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারি, এটা ভীষণ ভুল বলে আমি মনে করি। এই ধরনের স্ট্র্যাটেজিক সিদ্ধান্তের ক্ষেত্রে যদি নেওয়া জরুরি হয়ে পড়ে, সরকার সেগুলো আলোচনার মাধ্যমে করতে পারত। অথচ আমরা যদি এভাবে বলি, যে তিনটা পয়েন্টের কথা বললাম, যে তিনটা পয়েন্ট দিয়ে জনাব শফিকুল আলমকে প্রশ্ন করা হয়েছিল, সেগুলোর কোনোটাই কি খুব এসেনশিয়াল ছিল? এখনই এই সরকার নির্বাচন করে চলে যাবেন, তার কাতারের সাথে অস্ত্র বানানোর চুক্তি, মিয়ানমারের রাখাইনে করিডোরের চুক্তি বা চট্টগ্রাম বন্দরের, এগুলো কি তার আদৌ করার কোনো দরকার ছিল? কারণ ডক্টর ইউনূসের ভাষ্য মতেই ডিসেম্বরে নির্বাচন হতে পারে। ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে 6 মাস সময়, এবং ডিসেম্বরের শেষেও যদি হয় তাহলে 4 মাসও নেই আসলে তফসিল ঘোষণা করার। সরকার এগুলোতে ঢুকছে কেন? সংস্কার বলতে আদতে যা বোঝায়, যা বুঝিয়ে ছিলাম আমরা, স্ট্রাকচারাল রিফর্ম, সেগুলো নিয়ে সরকারের আসলে তেমন একটা মাথা ব্যথা নেই। পরিকল্পনা করে সংস্কারকে ঝোলানো হচ্ছে বলেই মনে হয় ঐক্যমত্য কমিশনের কাজের যে সম্মুখ গতি সেটা দেখে, আর এদিকে তারা সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা জনাব শফিকুল আলমের এই মন্তব্যকে প্রত্যাহার করতে দেখিনি, তিনি প্রত্যাহার করেননি, সরকারের দিক থেকে কোনো ক্ল্যারিফিকেশন দেওয়া হয়নি, ফলে আমরা ধরে নিতে পারি তার এই বক্তব্য সরকার ওন করছে।
আমাদের জায়গা থেকে এটা খুব স্পষ্টভাবে বলছি, একটা অন্তর্বর্তীকালীন সরকার যেটার আয়ু ইভেন 6 মাসও হতে পারে আর সর্বোচ্চ 1 বছর, যদি আমরা অনেক আলোচনা করেছি, টেকনিক্যালি 15 ফেব্রুয়ারির পরে আসলে নির্বাচন হওয়া সম্ভব না। যদি এটা হয় তাহলে ওই 5 বছরের দিকে হাঁটা দেওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গেছে, আমরা এটা বুঝে নিতে পারি। যাই হোক, তারপরও তাদের যে দূরতম সময় সেটাও 1 বছর, এর মধ্যে কোনো প্রয়োজন নেই। আর আবারও বলছি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে পারে যদি লিস্ট সংস্কার হয়। বিএনপি তো লিস্ট সংস্কারের কথাই বলছে। তাহলে যে সরকারকে 4 মাসও নেই, 3.5 মাসের দিকে গিয়ে এখন থেকে তফসিল ঘোষণা করতে হবে নির্বাচনের, সেই সরকার এসব সিদ্ধান্ত কেন নিচ্ছে? এবং সেই সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বেশ অ্যারোগ্যান্টলি, আমাদের শফিক ভাই আমাদের খুবই প্রিয় মানুষ, বেশ অ্যারোগ্যান্টলি তিনি বলছেন সব করতে পারেন। উত্তর হচ্ছে পারেন না। এই ধরনের কাজ যেটা সুদূর প্রসারী প্রভাব আছে, সেটা এই রাজনীতির মাঠে থাকা অপরাপর শক্তিগুলো যারা নির্বাচন করলে ক্ষমতায় আসবে, প্রতিদ্বন্দ্বিতা করবে, not only that, আমি ইভেন এনসিপিকেও খুব গুরুত্ব দিতে চাই। আগামী নির্বাচনে ওদের কোনো ভবিষ্যৎ নাই। আমি আবারও বলছি, মন খারাপ হতে পারে তাদের, কোনো ভবিষ্যৎ নাই তারা যদি এককভাবে নির্বাচন করে। তারপরও এনসিপিকে আমরা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে মনে করি, কারণ গণঅভ্যুত্থানের সামনের সারিতে থাকা ছাত্ররা যারা ছিলেন তাদের একটা অংশ এটাকে লিড করছেন, এটার মধ্যে আছেন। তো সবার সাথে আলাপ হতে হবে, সবার সাথে, তারপর সিদ্ধান্ত নিতে হবে এই সরকার এইভাবেই কাজ করবে। এটা কেয়ারটেকার সরকার না, কিন্তু এটা একটা ভোটে নির্বাচিত সরকার না যে যা ইচ্ছে তা করতে পারে। আরও জরুরি কথা, ভোটে নির্বাচিত সরকারও কি যা ইচ্ছে তা করতে পারে? পারে না। তাকেও প্রচুর রেস্ট্রিকশন আছে, তার একটা পার্লামেন্ট থাকে, সেখানে শোরগোল হয়, মোটামুটি কাজ করার মতো গণতন্ত্র যদি থাকে, জনগণকে সমঝে চলতে হয়, সে কি চায় না চায়, এসব নানান বিচার বিবেচনা করে তাকে কাজ করতে হয়। সুতরাং একটা নির্বাচিত সরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকারই ম্যান্ডেট টু do everything বলার রাইট রাখে না, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার এটা।